গ্রেফতার সন্দেশ খালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান শাহজাহান গ্রেফতার শাহজাহানের দশ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত খুশির আমেদ সন্দেশখালি জুড়ে আবির মেখে উল্লাস এলাকার মহিলাদের দশ দিনের পুলিশ হেফাজতে থাকবেন শাহজাহান বসিরহাট মহকুমা আদালতে শাহজাহানকে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে চায় পুলিশ আদালত তাকে দশ দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় ধপধপে সাদা পোশাক পায়ে স্নিকার্স পরিহিত শাহজাহান অবশ্য সাংবাদিকদের সামনে একটি কথাও বলেননি ছাপ্পান্ন দিনের মাথায় আবার প্রকাশ্যে শেখ শাহজাহান গ্রেপ্তারির পর তাঁকে সোজা আনা হয়েছিল বসিরহাট মহকুমা আদালতের গারদে বৃহস্পতিবার সকালে বসিরহাট মহকুমা আদালতের কোর্ট লক থেকে বার করে কিছুক্ষণের জন্য শাহজাহানকে আনা হয় এজলাসে লক থেকে এজলাসে আনার পথে সাদা কুর্তা পাজামা পরিহিত শাহজাহান যদিও কোনো কথা বলেননি আদালত তাকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে উত্তর চব্বিশ পরগনার মিনাখার বামন পুকুর এলাকা থেকে গত রাতে গ্রেপ্তার করা হয় শাহজাহানকে তারপর বৃহস্পতিবার সকালে তাকে সোজা নিয়ে আসা হয় বসিরহাট মহকুমা আদালতের সেখানেই কিছুক্ষণ রাখা হয়েছিল শাহজাহানকে তারপর সময়ের তাঁকে লক থেকে এজলাসে নিয়ে আসা হয় সেই সময় পঞ্চান্ন দিন পর প্রথমবার প্রকাশ্যে দেখা যায় সন্দেশখালীর বাঘ শাহজাহানকে সেই সময় আদালতে উপস্থিত সাংবাদিকরা একাধিক প্রশ্ন করেন শাহজাহানকে কিন্তু সাদা কুর্তা পাঞ্জাব জোহর কোট পায় সাদা স্নিকার্স পরিহিত বেতাজ বাদশাহ একটি শব্দের উচ্চারণ করেননি শুধু আঙ্গুল নাড়িয়ে তাকে কিছু ইঙ্গিত করতে দেখা যায় ইডি আধিকারিকরা আক্রান্ত হন সেই ঘটনায় ইডির ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন নেজার থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয় কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই ইডির তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের ওপর একটা স্থগিতাদেশ হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করেন তদন্তে স্থগিতাদেশ হয় সুতরাং ওই মামলায় করা এবং পরবর্তী গ্রেফতার সহ অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল এরপর যেটা হয় ঘটনাক্রম গত সাত আট নয় ফেব্রুয়ারি আপনারা জানেন সন্দেশখালীতে কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ শাহজাহানের বিরুদ্ধে যিনি ওই ইডির আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন যে মামলায় দেয়া হয়েছে সেই মামলা ছাড়াও আরও বেশ কিছু মামলা একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে নির্দিষ্ট ধারায় মামলা শুরু হয় কিন্তু এই মামলাগুলি যে আটই ফেব্রুয়ারির পর যে মামলাগুলি দায়ের করা হয়েছে যেখানে শেখ শাহজাহানের নাম এসেছে অভিযুক্ত হিসেবে সেগুলো প্রত্যেকটাই দুই থেকে তিন বছর আগের ঘটা কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন দু তিন বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে কিন্তু দু তিন বছর আগে যে মামলার ঘটনা যে মামলার ভিত্তি তাতে তদন্ত করতে তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে কিন্তু যে মামলার সম্প্রতি হয়েছিল যেটার কথা শুরুতে বলেছি পাঁচই জানুয়ারির কথা যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম সেটাই আমাদের ক্ষেত্রে ছিল তাই জন্য গ্রেফতার করা যায়নি অথচ সংবাদ মাধ্যমে আপনাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না আমি বলতে চাই স্পষ্ট করে এটা ঠিক নয় এটা ভুল এটা অপপ্রচার আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল যেটা স্পষ্ট করে দিয়েছি। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামুনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি গ্রেফতার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে পেশ করা হবে এবং তাকে পুলিশি হেফাজতে নেয়ার আবেদন জানানো হয়েছে আমরা এটাও বলি যে ইডির আমাদের ওপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিকই কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে সেই প্রশ্নটাও ওঠা উচিত আর দুটো বিষয় বলতে চাই আরেকটি বিষয় নিয়ে গত একদিন ধরে বেশ বিতর্ক চলছে সেটা হচ্ছে ন্যাজার থানার একটা এফআইআর নিয়ে সন্দেশখালী থানার একটা এফআইআর নিয়ে এফআইআরটা কি দেখা যাচ্ছে অভিযোগকারী যেদিনকে অভিযোগ দায়ের করেছেন তার একদিন আগে এফআইআর স্টার্ট হয়ে গেছে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি স্পষ্ট করে দিতে চাই তারিখ লেখায় ভুল হয়েছে কিন্তু প্রশ্ন হলো যে কোনো ভুল যখন হয় তখন সেটা দেখা উচিত যে ভুলটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে এই ভুলটা ছিল অনিচ্ছাকৃত একটা হিউম্যান এরার পিওর অ্যান্ড সিম্পল অ্যান্ড ইনারভার্টেন্ট হিউম্যান এরার পিরিয়ড এর মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য কোনো অভিসন্ধি ছিল না এবং ছিল যে না তার স্বপক্ষে আমাদের যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে পুলিশ সুপারের কাছে উচ্চ আদালত একটা রিপোর্ট চেয়েছেন এই ব্যাপারে সেই রিপোর্ট আজকে পুলিশ সুপার পেশ করবেন আমরা নথিপত্র খতিয়ে দেখেছি এবং স্পষ্ট করে বলে দিতে চাই যিনি অভিযোগ করেছিলেন তিনি ন তারিখ রাত নটা পঞ্চাশ নাগাদ থানায় এসে অভিযোগ করেন সেটা প্রপারলি ডায়ারাইজড আছে এবং আমাদের সিট রেপে সেটা রিফ্লেক্টেড আছে এবং আমরা যিনি অভিযোগ করেছিলেন তার কল ডিটেলস রেকর্ডস থেকে তার টাওয়ার লোকেশন বা তার সেই সময়ের অবস্থান দেখে আমরা দেখেছি যে সময়ে অভিযোগ দায়ের করা হয়েছে নটা পঞ্চাশে সেই সময় সংশ্লিষ্ট অভিযোগকারী সন্দেশখালী থানাতেই ছিলেন সুতরাং এই ভুলটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত কোনো রকম উদ্দেশ্য ছিল না এবং সমস্ত তথ্য প্রমাণ দিয়ে এসপি সেটা রিপোর্ট দেবেন এই অনিচ্ছাকৃত ভুলের জন্য সংশ্লিষ্ট অফিসারদের কাছে এসপি একটি বিভাগীয় ব্যাখ্যাও চেয়েছেন কাজ করতে আপনাদেরও ভুল হতে পারে আমাদেরও ভুল হতে পারে দিস ওয়াজ আ মিস্টেক বাট কমপ্লিটলি আনইনটেনশনাল ইনএডভার্টেন্ট মিস্টেক এইটা দ্বিতীয় বিষয় আমার বলার ছিল তৃতীয় আর একটা বলবো যে আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীতে নানা রকম ওয়ান ফর্টি ফোর জারি আছে অনেকে আসছেন জনপ্রতিনিধিরা কিন্তু তাদের মধ্যে আগেও এটা বলেছি আরও একবার বলতে চাই যে জনপ্রতিনিধিদের কেউ কেউ পুলিশের বিরুদ্ধে বিদ্বেষমূলক উস্কানিমূলক প্ররোচনামূলক মন্তব্য করছেন করেছেন আপনারা জানেন এবং এমন কিউ মন্তব্য করা হয়েছে যাতে মানুষের ধর্মীয় বিশ্বাসে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এবং যাতে একটা ভেদাভেদের বাতাবরণ তৈরি হয় এটা আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক কাজটা তো নিন্দনীয় বটেই কিন্তু আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক আমরা এটুকুই আশা করব যে জনপ্রতিনিধির একাংশ এমন মন্তব্য করা থেকে বিরত থাকবেন ভবিষ্যতে যাতে মানুষে মানুষে ধর্মীয় ভাবাবেগ নিয়ে কোনো ধরনের বিভেদ জাতিগত ধার্মিক কোনো ধরনের কোনো বিভেদ তৈরি নয় এটা আমরা আশা রাখব